আসসালামু আলাইকুম। আপনি কিনে যদি জিততে না পারেন, বিক্রি করে কিন্তু কখনোই জিততে পারবেন না। তো আপনাকে ব্যবসায় প্রতিষ্ঠিত হতে হলে আপনাকে আগে উৎপাদক খুঁজতে হবে, আপনাকে মূল উদ্যোক্তা খুঁজতে হবে। যদি আপনি সরাসরি উৎপাদকের কাছ থেকে পণ্য ক্রয় করার জায়গাটা পেয়ে যান আর সেখান থেকে যদি সততার সঙ্গে আপনাদের ব্যবসা পরিচালিত হয়, তাহলে কিন্তু আপনি অবশ্যই কিন্তু লাভবান হতে পারবেন। তো আমরা আপনাদেরকে যে সুবিধাটা দিচ্ছি, সারা বাংলাদেশে আমরা কিন্তু এই শ্যামাই এবং নুডলস বাংলাদেশের সর্বনিম্ন দামে পৌঁছে দিচ্ছি এবং সারা বাংলাদেশের ডিলার প্রদান করা হচ্ছে। আপনারা একটা নির্দিষ্ট পরিমাণ পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই সুবিধাটা নিতে পারবেন। তো সেটা হচ্ছে আপনারা একটা নির্দিষ্ট মানের পণ্য কিন্তু আমাদের কাছ থেকে কিনে এই সুবিধাটা নিতে পারবেন। আমাদের কাছে কোনো জামানতও দেওয়া লাগবে না আপনাদেরকে, আমাদের কাছে কোনো ব্ল্যাঙ্ক চেকও দেওয়া লাগবে না, আমরা আপনাকে বাকিতে দিব না। আবার এককালীন অনেক টাকার মালও নিতে হবে না। আপনি সর্বোচ্চ পাঁচ হাজার টাকার উপরেই পণ্য আমাদের কাছে নিতে পারেন। তবে যদি আপনি ডিলারশিপ নিতে চান, সেই ক্ষেত্রে আপনাকে একটা মাসিক টার্গেট দেওয়া হবে। সেই টার্গেটটা যদি আপনি পূরণ করেন, আমরা আপনার ওই থানা এরিয়াতে আপনাকে ছাড়া আর অন্য কাউকে নুডলস এবং আমাদের ব্র্যান্ডের সেমাই প্রদান করব না। তো সেই জায়গাতে আপনারা যারা সরাসরি একদম অল্প বিনিয়োগে, অর্থাৎ দশ থেকে বিশ হাজার টাকা বিনিয়োগে সেমাই, নুডলস, পাস্তা, চিপস, সঙ্গে আপনার হচ্ছে লিচি, তারপরে হচ্ছে আপনার লাচ্ছা সেমাই, এগুলো নিয়ে যারা আপনারা